ভোরে উঠে সংসার সামলায়, তারপর বাচ্চাকে স্কুলে পৌঁছে অফিসে সারাদিন যুদ্ধ করে, তারপর ফিরে এসে আবার সংসারের দায়িত্ব কাঁধে তুলে নেয়। হ্যাঁ, এটাই আজকের নারী। তারপরও নারীকে শুনতে হয়, নারী কেন বাইরে যাচ্ছে, কাজের জন্য নারীকে অনুমতি নিতে হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, যে নারী ঘর সামলে, বাইরে সামলে এবং সমাজকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে, তাকে কেন অনুমতি চাইতে হবে? নারী নিজের শক্তিতে দাঁড়ায়। তাই আজকের নারী হিসেবে বলছি, আমি অনুমতি না, আমি প্রাপ্যের দাবিদার। আমি অদম্য নারী।